আসসালামু আলাইকুম। একটি এলাকার উন্নয়ন সকলের কাম্য। উন্নয়ন করতে গেলে কিছুটা ক্ষতি হবে, এটা আমরা সবাই জানি। বেশ কয়েকদিন যাবৎ এই জামতলার এই রোডটিতে কাজ চলতেছে। এই এভাবেই গ্যাস লিক করতেছে। কাজ করার সময় ভেকুর টানে যেভাবেই হোক গ্যাস লাইনটি লিক হয়েছে, কিন্তু এর উপর দিয়েই পিট করে ফেলছে, এই যে ঢালাই দিয়ে ফেলছে, কিন্তু এই গ্যাস লাইনটি রিপেয়ার করে নাই। তো এখন আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে তো আসলে কেউ নেই। তো হয়তো যারা এই কাজটি করে করতেছে তাদেরই উচিত ঠিক করে দেওয়া, অথবা এলাকার সকলে মিলে এই কাজটি সমাধান করা উচিত। না হলে ভবিষ্যতে বড় একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো ছোট কোনো ঘটনা থেকে কিন্তু বড় ঘটনার সৃষ্টি হয়, তো আমরা সেটা সকলেই জানি। তো এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম, তো আজকে আবার দিলাম। তো এটা যেভাবেই হোক আশা করব সকলে মিলে এটা ঠিক করে দিবেন, কারণ এটার পিঠ ঢালাই করে ফেলছে অলরেডি। তো এইটা ঠিক না করে কিভাবে ঢালাই করলো সেটা আমি জানি না। আর একটা হচ্ছে যে এটা রাত্রে ভিডিও করার কারণ হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ এলাকাতে দিনের বেলায় গ্যাস থাকে না, তো রাতের বেলায় যেহেতু গ্যাস আসে তখনই এই গ্যাসটা লিক করে, তো বোঝা যায় আর কি ভালোভাবে। এই জন্য রাতে এই জিনিসটা করে দেখালাম আর কি।